الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في قرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن من شيء إلا يسبح بحمده ولكن لا تفقهون تسبيحهم. صدق الله العظيم. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় ভাই এবং বোনেরা, আমি আপনাদের সামনে আমার খুতবার মধ্যে কোরআন থেকে একটা আয়াত তিলাওয়াত করেছি। সেই আয়াতকে সামনে রেখে কয়েকটি কথা বলবো ইনশাআল্লাহ। তাই আপনাদের কাছে অনুরোধ যে আপনারা ভিডিওটা পুরো দেখুন, ইনশাআল্লাহ আপনারা সকলেই উপকৃত হবেন। তো আল্লাহ রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলেন, "ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি।" যে দুনিয়ার মধ্যে যত জিনিস আছে, যত জন্তু আছে, এক কথায় দুনিয়ার বুকে আল্লাহ রব্বুল আলামিন যত জিনিস সৃষ্টি করেছেন, প্রতিটা জিনিস আল্লাহর তসবিহ পাঠ করে এবং আল্লাহর শুকরিয়া আদায় করে। শুকরিয়া কেমনভাবে করে তারা, সেই তাদের ভাষাটা লিখেছেন। সর্বপ্রথম গাধা, গাধা কীরকমভাবে আল্লাহর শুকরিয়া আদায় করে? তো লিখেছেন, গাধা বলে, "আলহামদুলিল্লাহিল্লাযী জাআলানি যে হে আল্লাহ, সমস্ত প্রশংসা তোমার, তুমি আমাকে গাধা বানিয়েছ। ওয়ালাম ইয়াজআলনি কালবা, আমাকে কুকুর বানাওনি। কেননা কুকুরের তুলনায় গাধা কিন্তু অনেক সম্মানী, সম্মানীয় প্রাণী। এবং কুকুর এমন একটা প্রাণী যার বাড়িতেই যায় লাঞ্ছিত এবং অপদস্থ হয়ে থাকে। সেই জন্য গাধা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে এবং বলে যে আল্লাহ, তুমি আমাকে গাধা বানিয়েছো, কুকুর বানাওনি। অনুরূপভাবে কুকুর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে। কি বলে কুকুর? কুকুর বলে, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলানি কালবা, হে আল্লাহ, তুমি আমাকে কুকুর বানিয়েছো, তোমার শুকরিয়া আদায় করি, সমস্ত প্রশংসা তোমার যে তুমি আমাকে কুকুর বানিয়েছো। ওয়ালাম ইয়াজআলনি খিনজিরা, তুমি আমাকে শুকর বানাওনি। তাহলে গাধা বলল যে আল্লাহ, তুমি আমাকে কুকুর বানাওনি। এবং কুকুর যখন আল্লাহর শুকরিয়া আদায় করে তখন বলে, আল্লাহ, তুমি আমাকে শুকর বানাওনি, কারণ আমি অপদস্থ যতই হই না কেন তারপরেও মানুষের বাড়ি যেতে পাই, কোথাও কোনো অনুষ্ঠান হয় সেখানে খাবার দাবার আমি খেতে পাই। কিন্তু শুয়োর এমন একটা জানোয়ার যে কোনো মানুষের বাড়িতে আসতে পায় না, কেউ তাকে পছন্দ করে না, এবং তার খাবার দাবারও নাপাক, খাবার দাবারও তার নাপাক জিনিস খায় সে। সেই জন্য সে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে যে আল্লাহ, তুমি আমাকে কুকুর বানিয়েছ। এইবারে কথা হচ্ছে যে শুয়োর এমন একটা জানোয়ার যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে কিছু জিনিস হারাম বলেছেন, তার মধ্যে একটা হচ্ছে শুয়োর। আল্লাহ বলেন, হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ্দামু ওয়া লাহমুল খিনজির, যে আমি মৃত্যু এবং রক্ত এবং শুয়োরকে হারাম করেছি। তো শুয়োর এমন একটা নিকৃষ্ট জানোয়ার যে তার নাম উল্লেখ করে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে তাকে আমি হারাম ঘোষণা করলাম, এমন একটা প্রাণী। তো এবার আমরা জানব যে আল্লাহ রাব্বুল আলামিন তো বলেন সমস্ত জিনিস আমার প্রশংসা করে এবং শুকরিয়া আদায় করে। তো যেহেতু শুয়োর সবথেকে নিকৃষ্ট জানোয়ার, সে কি প্রশংসা করে এবং কেমনভাবে সে শুকরিয়া আদায় করে, আমরা যদি একটু মনোযোগ দিয়ে শুনি, একটু গৌর ফিকির করি, তাহলে আমরা বুঝতে পারবো আমরা অনেকে কত ভুলের মধ্যে আছি। শুয়োর বলে, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলানি খিনজিরা, শুয়োর বলে সমস্ত প্রশংসা তার যিনি আমাকে শুয়োর বানিয়েছে। শুয়োর কি বলে? সমস্ত প্রশংসা আল্লাহর, তিনি আমাকে শুয়োর বানিয়েছে। ওয়ালাম ইয়াজআলনি তারিকাস সালাহ, এই কথাটা হচ্ছে আমার উদ্দেশ্য বলার, যে শুয়োর বলল আল্লাহ তুমি আমাকে শুয়োর বানিয়েছো, তোমার প্রশংসা করি, কিন্তু শুয়োরের চেয়ে নিকৃষ্ট আর কোনো জানোয়ার নাই, তাহলে সে কীরকমভাবে শুকরিয়া আদায় করবে? শুয়োর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এইভাবে শুকরিয়া আদায় করে যে আলহামদুলিল্লাহিল্লাযী জাআলানি খিনজিরা, সমস্ত প্রশংসা তার যিনি আমাকে শুয়োর বানিয়েছেন। শুয়োর কি বলে? সমস্ত প্রশংসা তার যিনি আমাকে শুয়োর বানিয়েছে। ওয়ালাম ইয়াজআলনি তারিকাস সালাহ, আমাকে বেনামাজি বানায়নি। কি বানায়নি? শুয়োর বলে আমাকে শুয়োর বানিয়েছে, আমি এর জন্য শুকরিয়া আদায় করি যে আমাকে বেনামাজি বানায়নি। একটা নিকৃষ্ট মখলুক একটা সেরা মখলুক থেকে পানাহ চাইছে কেন? কারণ হচ্ছে সেই সেরা মখলুকটা যখন আল্লাহর ইবাদতকে ছেড়ে দেয়, আল্লাহ থেকে গাফিল হয়ে যায়, নামাজ পড়ে না, তখন সে শ্রেষ্ঠ মখলুক হওয়ার পরেও নিকৃষ্ট জানোয়ারের চেয়েও নিকৃষ্ট হয়ে যায়। তাই আমার ভাইরা বোনেরা, আমরা যারা আজ নামাজ পড়ি না, আমরা সকলেই নিয়ত করি যে আজকার পর থেকে কখনোই নামাজ ছাড়ব না, মৃত্যু পর্যন্ত আমরা কখনোই নামাজ ছাড়ব না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সকলকে সঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। এই বলে আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।